স্বাগতম সবাইকে। একটা তথ্য জানানোর জন্য মূলত ভিডিওটি করছি। ২০২৫ সালের এই জানুয়ারির দিকে আমরা যখন সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনাতে বেসিক টিচার্স ট্রেনিং বা বিটিটি প্রশিক্ষণ করছিলাম, ওই প্রশিক্ষণ চলাকালীন সময়ে প্রশিক্ষক মহোদয় এবং আরও বিভিন্ন তথ্যসূত্র থেকে একটা তথ্য আমরা জানতে পেরেছিলাম। সেটি হচ্ছে, তারা বারবার বলছিল যে আমরা শিক্ষকদের জন্য একটা কোর্স ডিজাইন করতে চাচ্ছি। তো আমরা জানতে চাইলাম কি ধরনের কোর্স, আসলে কারা এই প্রশিক্ষণটি পাবে। তো তারা বলল একটা প্রজেক্ট আছে, লেইস প্রজেক্ট। সেই লেইস প্রজেক্টের আওতায় ৫৬ দিনের একটি ট্রেনিং আপনারা সামনের দিকে হয়তো পাবেন। তখন আমরা কৌতূহলবশত জিজ্ঞেস করলাম যে স্যার, ৫৬ দিনের প্রশিক্ষণ মূলত কারা পাবে? তো ওনারা যেটা বললেন যে এটি মূলত যারা নতুন শিক্ষক, যাদের চাকরি শুরু ১০ বছর হয়নি বা ৫ বছরের মধ্যে, এরকম আর কি বলেছিল। তো এ কথাটাই বললেন যে নতুন শিক্ষকদের জন্য মূলত এই লেইস প্রজেক্টের আওতায় ৫৬ দিনের একটি ফাউন্ডেশন ট্রেনিং অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো অবশেষে তাদের কথাগুলো কিন্তু সত্যি হলো। আমি গতকালকে ময়মনসিংহ অঞ্চলের একটা চিঠি দেখলাম, সেখানে দেখলাম বেশ কিছু শিক্ষককে তারা মেনশন করে দিয়েছে, মানে ডেপুটেশন দিয়েছে যে আগামী ৩০ এপ্রিল ২০২৫ তারিখ থেকে ফাউন্ডেশন ট্রেনিং অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনেকেই হয়তো জানতে চাইবেন বা জিজ্ঞেস করবেন যে স্যার, ফাউন্ডেশন ট্রেনিংটা কি? এটা মূলত আইসিটি বা কম্পিউটার রিলেটেড একটা ট্রেনিং। এখানে আপনার সাবজেক্ট বেস তো থাকবেই, পাশাপাশি আইসিটির খুঁটিনাটি সকল বিষয় এখানে একদম বলতে গেলে বেসিক থেকে, মানে আপনার আইসিটির যে সাধারণ যে কাজ, একদম টাইপ থেকে শুরু করে ওভারঅল অ্যাডভান্স কাজ পর্যন্ত এখানে মূলত আপনারা পাবেন। তবে নিঃসন্দেহে এই প্রশিক্ষণটি অনেক ফলপ্রসূ হবে, কারণ ৫৬ দিনের একটা প্রশিক্ষণ আমার মনে হয়, আমার জানা মতে এটি হচ্ছে সর্বোচ্চ দিনের একটি প্রশিক্ষণ। আমরা ২০১৯ সালে ৩০ দিন মেয়াদী প্রশিক্ষণ করেছি জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ এবং গবেষণা একাডেমির নেকটারে। তো সেখানে আমরা অনেক সমৃদ্ধ হয়েছিলাম, যদিও সেটা আইসিটির বেসিক একটা ট্রেনিং ছিল। তো সেখান থেকে আমরা অনেক জিনিস কিন্তু শিখেছিলাম। সো আমাদের মনে হয়েছিল যদি আরও প্রশিক্ষণের সময়টা বাড়তো তাহলে নিজেদেরকে আইসিটি জ্ঞানে আরও সমৃদ্ধ করতে পারতাম। যাই হোক, যারা ফাউন্ডেশন ট্রেনিংয়ের যারা সুযোগ পেলেন বা যাদের নাম এসেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আর আপনারা এই ফাউন্ডেশন ট্রেনিংয়ের জন্য কে কে সিলেক্টেড হয়েছেন বা মনোনীত হয়েছেন বা চিঠি পেয়েছেন অবশ্যই একটু জানাবেন, কারণ ৫৬ দিনের একটা প্রশিক্ষণ আপনি নিলে আমার মনে হয় আপনি আইসিটিতে অনেক স্কিলড হবেন এবং আপনার আইসিটিতে যে ল্যাগগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে এবং আরও অনেক নতুন নতুন তথ্য উপাত্ত শিখে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। একজন সর্বোপরি একজন দক্ষ শিক্ষক হতে পারবেন। তো যাই হোক, ময়মনসিংহ অঞ্চলের যারা ফাউন্ডেশন ট্রেনিংয়ের জন্য ৫৬ দিনের যে ট্রেনিং সেটার জন্য যারা মনোনীত হয়েছেন অভিনন্দন জানাচ্ছি। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, সো আপনারা এই প্রশিক্ষণের জন্য সিলেক্টেড হয়েছেন কিনা এটা অবশ্যই একটু জানাবেন। আর আমি আমার উপজেলা বা জেলাতে এখন এ ধরনের চিঠি পাইনি। অবশ্য এই চিঠিটা প্রকাশ করবে হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজগুলো। সো আপনারা সেখানে একটু যোগাযোগ রাখতে পারেন। মানে বাংলাদেশের বলতে গেলে প্রায় অনেকগুলো টিচার্স ট্রেনিং কলেজ আছে, বিভাগীয় শহরগুলোতে কিন্তু আছে। সো আপনারা যে সমস্ত গভর্নমেন্ট টিটিসি তে প্রশিক্ষণ নিয়েছেন বা পরিচিত যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ করেন বা তথ্য নিতে পারেন যে অ্যাকচুয়ালি তাদের প্রশিক্ষণ কেন্দ্রে এ ধরনের প্রশিক্ষণের জন্য কোনো প্রস্তুতি আছে কিনা। যেহেতু ময়মনসিংহ অঞ্চলে ৩০শে এপ্রিল থেকে প্রশিক্ষণটি শুরু হতে যাচ্ছে এবং চিঠিটাও অলরেডি কিন্তু আমি দেখেছি এবং আমার সংগ্রহে সেটি আছে। যাই হোক, সর্বোপরি সবার জন্য শুভকামনা থাকবে। আর এই প্রশিক্ষণ আপনাদের ফলপ্রসূ হোক। আর নতুন শিক্ষক যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আসলে আমরা অনেকেই ট্রেনিংয়ের কথা শুনলেই আগে চিন্তা করি যে কত সম্মানই দেবে, থাকা খাওয়া বাদে কত টাকা পাওয়া যাবে। হ্যাঁ, সেটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি ভাবতে পারেন, তবে অনলাইনে বা ভার্চুয়াল স্পেসে প্রশিক্ষণের সম্মানী বা এগুলো নিয়ে লেখালেখি বা কথা না বলাই ভালো। কারণ প্রশিক্ষণটা আসলে একজন শিক্ষককে প্রশিক্ষিত করে তোলে, আর একজন দক্ষ শিক্ষক তো সেই হয় যে দক্ষ প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পায় এবং নিজেকে দক্ষ শিক্ষক হিসেবে গড়ে তোলে। সো আমার মনে হয় এই ট্রেনিংয়ের সম্মান এটা আসলে এটা খুব একটা বিবেচ্য বিষয় না। আপনি এখান থেকে কি শিখলেন, কতটুকু অর্জন করলেন এবং সেটা কতটুকু ধরে রাখতে পারলেন, এটাই হচ্ছে সবচেয়ে বিবেচ্য বিষয়। এজন্য প্রত্যাশা থাকবে প্রশিক্ষণের সম্মানের দিক না তাকিয়ে আপনারা ৫৬ দিনের যে একটা বৃহৎ একটা যে প্রশিক্ষণ, বৃহৎ পরিসরে প্রশিক্ষণ পাচ্ছেন, এটাকে শেখার চেষ্টা করবেন, ধরে রাখার চেষ্টা করবেন। একজন শিক্ষক যদি দক্ষ হয়, প্রশিক্ষিত হয়, সে কিন্তু শিক্ষার্থীদেরও ভালো ধারণা দিতে পারবে, নতুন নতুন তথ্য উপাত্ত শেখাতে পারবে। তো যাই হোক, সবার জন্য সবসময় শুভকামনা থাকবে। আপনাদের প্রশিক্ষণ সফল হোক। আর নতুন কেউ যদি এখানে ইনক্লুড হয়ে থাকেন বা এই প্রশিক্ষণের জন্য মনোনীত হয়ে থাকেন, অবশ্যই একটু বলবেন যে আপনারা কোন অঞ্চল থেকে বা কোন জেলা থেকে কে এই ৫৬ দিনের ফাউন্ডেশন ট্রেনিংয়ের জন্য কে কে সিলেক্টেড হয়েছেন, অবশ্যই বলবেন, ঠিক আছে? আপনি বললে হবে কি, মানে অন্যান্যরা যারা কিনা ভিডিও দেখছে তারাও জানতে পারবে যে অ্যাকচুয়ালি তার জেলায় বা উপজেলায় কোন কোন শিক্ষক এই প্রশিক্ষণের জন্য মনোনীত হলেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে স্যার, যেমন গতকালকে একটা প্রশ্ন পেয়েছিলাম যে স্যার এই শুনতেছি এই ধরনের প্রশিক্ষণ এবং উনিও দেখেছেন, সো এটা কি শুধু শিক্ষকদের জন্য নাকি যারা কম্পিউটার অপারেটর বা ল্যাব অপারেটর, ল্যাব সহকারী বা হিসাব সহকারী, কম্পিউটার সহকারী তাদের জন্য? অ্যাকচুয়ালি প্রশিক্ষণ শিক্ষকদের জন্যই, তবে যারা কম্পিউটার কাজের সাথে রিলেটেড আমার মনে হয় তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনা উচিত। যদিও এর ইতিপূর্বে আমরা এই ধরনের কখনো দেখি নাই যে আসলে ওই কম্পিউটার অপারেটর বা ল্যাব অপারেটরদের প্রশিক্ষণের আওতায় এনেছে। সো আপনারা হয়তো জানতে চাচ্ছেন, এজন্যই বলছি প্রশিক্ষণটি কেবলমাত্র টিচারদের জন্য, আপনাদের জন্য না। আপনাদের যদি প্রশিক্ষণের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কর্তৃপক্ষের কাছে বলবেন বা তাদেরকে অবগত করবেন। ভবিষ্যতে তারা যদি এই ব্যাপারে ব্যবস্থা নেয় হয়তো নিবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ, ভালো থাকেন সবাইকে, সবার জন্য সব সময় শুভকামনা থাকবে।